আসসালামু আলাইকুম, শাহজালাল ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমরা গরুর খাদ্যের মিক্সার মেশিনের একটা ভিডিও দিচ্ছি। অলরেডি আমাদের প্রতিষ্ঠানে চালু করছি, গিয়ার বক্স দিয়ে আমরা মিক্সার মেশিনটা তৈরি করেছি। যাদের পাঁচশো কেজি মিক্সার করার প্রয়োজন অবশ্যই এই মিক্সারটা দিয়ে হবে। খুব সুন্দরভাবে মিক্সারটা চলতেছে, একদম সাউন্ড ছাড়া, কোনো ভাইব্রেশন নাই। অলরেডি গিয়ারটা খুব সুন্দরভাবে চলতেছে। আমরা সম্পূর্ণ জাহাজি মোটর দিয়ে গিয়ারটা চালু করছি এবং পাশে আরেকটা মিক্সার আছে, দুইটা মিক্সার পাশাপাশি, এবং ভাইব্রেটার চালনা অন্যান্য মেশিন আমাদের এখানে আছে। যারা গোখাদ্যের মেশিনের জন্য প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিটা মেশিনই কমপ্লিটলি এখান থেকে চালু করেই দেই, যাতে আপনাদের কোনো ধরনের সমস্যা সম্মুখীন হতে না হয়। এবং আমরা প্রতিটা মেশিনের সার্ভিস দিয়ে থাকি। আর যারা আমাদের প্রতিষ্ঠানের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিটা ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।